মানুষ ছাড়া খ্যাপারে তুই মূল হারাবি।
কুষ্টিয়ার ছেউরিয়ায় শুরু হতে যাচ্ছে আগামী ষোলো অক্টোবর লালন মেলা। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসছেন লালনের দরবারে। চলছে প্রস্তুতি, স্টেজ, আলো আর মেলা প্রাঙ্গণ সাজাতে ব্যস্ত আয়োজকরা। এই মেলায় মিলিত হবে হাজার লালন অনুরাগী, গাওয়া হবে লালনের অমর দেহতত্ত্ব, ভাবগান ও দর্শন। কুষ্টিয়ার আখড়াবাড়ি এখন ভক্তদের পদচারণায় মুখর। মানবধর্ম, ভ্রাতৃত্ব ও ভালোবাসার শিক্ষা নিয়ে সাজছে এবারের লালন মেলা দুই হাজার পঁচিশ। আখড়াবাড়িতে শুধু লালন মেলার সময় নয়, প্রতিদিনই ভক্ত ও সাধুরা বসে গান গেয়ে থাকেন। এখানে ভোরে, দুপুরে আর রাতে ভক্তরা একত্রিত হয়ে লালনের ভাবগান, দেহতত্ত্ব আর আধ্যাত্মিক গান নিয়ে পরিবেশন করেন। সাধু ও ফকিররা দূর দূরান্ত থেকে নিয়মিত আসেন। কেউ দিন কয়েক থাকেন, কেউ আবার মেলা আসার আগে থেকেই অবস্থান নেন। মেলা যত ঘনিয়ে আসে, প্রতিদিন ভক্তদের ভিড় আরো বাড়তে থাকে। তখন আখড়াবাড়ি ছোট্ট একটা মঞ্চে রূপ নেয়।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, ও মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ।